এত বড় স্পর্ধা, শেখর স্যার যে জল বোয়াতো এই নীলিমেশ বিশ্বাস, ওই ডোমকলের গড়াই মাটিতে বাড়ি, একটা মুসলিম মেয়েকে বিয়ে করেছে। সে এগারো তারিখে ওই সুবোধ দাসকে সরিয়ে টাকা দিয়ে আইএনটিটিইউসির জেলা সভাপতি হয়ে বাস স্ট্যান্ডে প্রতিদিন তোলাবাজি করছে। রাজলক্ষ্মী হোটেলের মালিককে জিজ্ঞেস করেন গা, সেখানে একটা মহিলা ঢুকিয়ে দিয়ে তার সাথে এগারো লাখ টাকা আদায় করেছে। প্রতিদিন বাস সিন্ডিকেটে টাকা তুলছে, প্রতিদিন ছোট গাড়ি থেকে টাকা তুলছে, প্রতিদিন লেবারদের যে কাশিম বাজারে লেবারদের ইউনিয়ন থেকেও টাকা তুলে। সে বলছে আমাকে জাত তুলে গাল দিচ্ছে আর বলছে এগারো তারিখে হুমায়ুন কবির নাকি অভিষেকের কাছে ক্ষমা চেয়ে নিয়ে ওখান থেকে বেরিয়ে এসছে। হুমায়ুন কবিরকে কোনো মতেই কোনো পোস্ট দেবে না, আগামী দিনে টিকিটও দেবে না। সেটা নর্মাল অবস্থায় বলছেন, মদ ফদ খেয়ে বাস স্ট্যান্ডে গল্প করছে চায়ের দোকানে। হুমায়ুন কবিরের এতটাই দুর্ভাগ্য হয়ে গেছে যে এদের হাতে পায়ে ধরে আমাকে এদের দল করতে হবে। যে হুমায়ুন কবির অধীর চৌধুরী পাঁচবারের এমপি, ডবল হ্যাটট্রিক হয়ে যেত। আমি অভাগা, আমি সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা রাখতে গিয়ে যখন তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ বেলা দুটোর সময় শক্তিপুর প্রতাপ সংঘ লাইব্রেরির মাঠে যোগী আদিত্যনাথজি যখন বলল যে এখানে সতেরোই এপ্রিল রামনবমীর দিনে শক্তিপুরে একটা ছোটখাটো দাঙ্গা হয়েছিল, সেই দাঙ্গার জন্য বহরমপুর থানা, বেলডাঙ্গা থানা, রেজিনগর থানা, শক্তিপুর থানা, চারটে থানা সাত দিন নেট বন্ধ ছিল। সতেরোই এপ্রিল থেকে বাইশ চব্বিশে এপ্রিল পর্যন্ত নেট বন্ধ, স্বাভাবিক কাজকর্ম বন্ধ। আমি রাজ্য পুলিশের মাথায় ফোন করে হুমকি দিয়ে বললাম সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, এখানে নেট খুলতে হবে, তা নাহলে কিন্তু ওই গন্ডগোল থামানো বাদ দিয়ে আমি আরো গন্ডগোল লাগাবো।